এই এই হচ্ছে ফাহিম, এই হচ্ছে ফাহিম,
টাঙ্গাইলের সদর উপজেলার করটিয়া বাজারে অবস্থিত রাউজাতুল কুরআন বালিকা মাদ্রাসায় এক কিশোর এতিমদের অনুদান দেওয়ার কথা বলে বোরখা পরে প্রবেশ করার ঘটনা ঘটেছে। আজ সোমবার বাইশ এপ্রিল দুপুরে করটিয়া বাজারে এই ঘটনা ঘটে। মাদ্রাসা কর্তৃপক্ষের চাপের মুখে এই বোরখা পরা ছেলেটি যখন পালিয়ে যাওয়ার জন্য উদ্ধত হয়, তখন স্থানীয়রা তাকে ধরে ফেলে। এরপর তার ভাগ্যে জোটে গণপিটুনি। তাকে তুলে দেওয়া হয় পুলিশের হাতে। স্থানীয়রা গণপিটুনির পর অনেকভাবে চেষ্টা করেছে তার কাছ থেকে জানতে কি কারণে সে এই বোরখা পরে মাদ্রাসায় প্রবেশ করেছিল, কিন্তু তাদের সব চেষ্টায় ব্যর্থ হয়েছে। পরে আরেক দফা গণপিটুনি। সেই গণপিটুনির পর ডাকা হয় পুলিশ। মাদ্রাসা কর্তৃপক্ষ কল করে ট্রিপল নাইনে। পুলিশ আসলে তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। ফাহিমের পরিবার জানায়, ফাহিম টাঙ্গাইল বিবেকানন্দ উচ্চ বিদ্যালয় এবং কলেজের দশম শ্রেণীর ছাত্র। এই বিষয়ে বিস্তারিত কথা হয় ফাহিমের বাবার সাথে। তিনি আমাদের জানান, ফাহিমের মধ্যে জিন আছে আর সেই জিন তাকে পরিচালনা করে।
এখন হয়েছে কি, ও যে চলে আসছে, ওর তো মাথায় যখনই দেয়, ওর মারেও মানবো না, আমারেও মানবো না, ওর ভাইরেও মানবো না। ও যেভাবে হোক সুইটা ওখান থেকে কই যায় আমরা নিজেরা ভাই বলতে পারি না। আমি দুই দিন কাইন্দে এই পোলা কইছিল, আমি নিজে কাইন্দে নিয়ে আসছি। আল্লাহ কোথায় দিছে গালা যে যে ই আছে, যে ও যে ই ছাড়ায়, ওই ভূত ছাড়ায়, ওখানে একটা পাঠাও নিয়ে দিছে তারে। সে আমাকে মোটামুটি একটু ধরে ভালো করছে।
আচ্ছা,
তারপরে এই সিচুয়েশন সে চলতেছে, চেষ্টা করতেছি ওর হলো চিকিৎসার মাধ্যমে জিনিসটা পরিহার করার জন্য।
বলেন তো একটু।
অবশ্যই অন্যায় হয়েছে, অবশ্যই আমি একশো বার বলবো এটা আমার ছেলে অন্যায় করছে।
আমার জীবনটা যদি কল্পনা হয়েছে আমার ছেলে এই কাজ করবে। এটা যখন মাথায় উঠে ও থাকে না বাসায়, যখন যায় কত লোক করে আমার বাসায়, ও নিজেই আমার বাসার একটা রুম, রুমের ভিতর কি করে রাখছে, ওদের তোকে ইয়ে বসে বাড়ি টাড়ি বসে আমরা দেখলেই চিনতে পারতাম।
কিভাবে ঘটনাটি ঘটেছে তার বর্ণনা দেন মাদ্রাসার পরিচালক।
তো এক ঘটনা ঘটছে আজকে জোহরের পরে পরে আর কি, এক পুরুষ মহিলা সেজে আমার মাদ্রাসায় ঢুকছে। তো মহিলা সেজে মাদ্রাসায় ঢুকছে হুবহু কণ্ঠ মহিলাদের মতো। এর আগে একবার আসছে, এসে এই ম্যাডামের সাথে কথা বলে গেছে, বলছে যে আমার অনেক ছাত্রী আছে দুবাই, আমি ছাত্রী পড়াই এবং কি আমি অনেক এতিমদের দরিদ্রদের সাহায্য সহযোগিতা করি, আমি হলো প্রায় পনেরো জন এতিম পালি, আমি সম্পূর্ণ বেতন দিই। মহিলা মাইমুনা মাদ্রাসায় ওখানেও আমি হলো আমার ছাত্র দিছি। আমি যে কুতুবদিয়া ব্যাপারীপাড়া গোরস্থান মসজিদে আমি হলো তিন লক্ষ টাকা দিছি, মহব্বতের কাছে আমি এতিমদের খাওয়াইতেছি। এরকম বিভিন্ন মাদ্রাসায় দান টান করে কি করে বলে আর কি। তো এর আগে একবার বলছিল যে ঠিক আছে, যদি আপনার ছাত্রী ভালো হয়, যদি আমরা এখানে ইন্টারভিউ নিয়ে যদি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারি ইন্টারভিউ, তাহলে দিতে পারবো, সমস্যা নেই। আর এই কি ওই বরকা টোকার পরে সম্পূর্ণ আপনার হলো মহিলা সাজে আসছে, ওনারে বলা হয়েছে যে আপনি মুখ খোলেন না কেন, মুখ খোলেন। কয় যে না, কিছু কিছু মহিলা আছে দায়ী, তাদের সামনে বরকা খোলা মুখ খোলা যাবে না। কণ্ঠ হুবহু সম্পূর্ণ মহিলাদের মতো, কোনো ধরনের কোনো পরিবর্তন নেই। পরবর্তীতে আমি আজকে নয়টার দিকে কিতাব কিতাবের জন্য গেছি, ওই ছাত্রীদের কিতাব নাই, কিতাবের জন্য গেছি। আমার এই আহলিয়া আরবি ম্যাডাম কল দিছে, কল দেওয়ার পরে কয় যে ওই ম্যাডাম আবার আসছে। বললাম যে ঠিক আছে আসছে, আমার একটু সন্দেহ লাগছে, তুমি তার একটু বোঝা শুনে রাখতে হবে। হ্যাঁ, পরবর্তীতে আমি সাথে সাথে আইসা পড়ছি। আসার পরে আমি এই কয়েকটা মাদ্রাসায় খবর নিছি যে আসলে ঘটনা সত্য কিনা। তারপরে খবর নিয়েছি সম্পূর্ণ মিথ্যা। পরে এই ব্যাপারে পাড়া গোস্তান মসজিদের ইমাম সাহেব হেদায়তুল্লাহ ভাই, ওনারে আমি ওনার রুমে গেছি সাথে সাথে, যাওয়ার পরে বললো যে এই কাহিনী। পরে হেদায়তুল্লাহ ভাই কয় যে তাড়াতাড়ি আটকান তারে, ধরেন আমাদের মসজিদে কোনো টাকা পয়সা দেয় নাই বা কোনো ইটি দেয় নাই। পরে হেদায়তুল্লাহ ভাইয়ের আমি কল দিছি, তো উনি দুই তিনজন মুসলিম নিয়ে আসছে। মুসলিম নিয়ে আসানোর পরে আসার পরে ওনারে জিজ্ঞাসা করছে, আচ্ছা এই ম্যাডাম শুনেন আপনার নাম ঠিকানা বলেন। তো নাম ঠিকানা জিজ্ঞাসা করার সাথে সাথে উনি মানে জোরে জোরে কয় আমার হাজব্যান্ড আসতেছে, আমার হাজব্যান্ড আসতেছে, আমি হাজব্যান্ডের সাথে সাক্ষাৎ করবো, কথা বলবো, এরকম ভাবে যাচ্ছে আর কি, চলে যাচ্ছে দ্রুত গতিতে। পরবর্তীতে যে আমার মাদ্রাসার পাশে এক দোকানদারের স্ত্রী, আমি চাচি বলে আর কি, চাচিরে বললাম চাচি ওনার একটু ধরেন, যেহেতু উনি মহিলা মানুষ এখনো বরকা বড় অবস্থায় আছে, আমি তো আর ধরতে পারি না, যেহেতু আমার ম্যাডামও না করছে, কয় না আপনি কিছু বললেন না ধরেন না, যেহেতু মহিলা মানুষ অন্যরকম হয়তো কিছু বলতে করতে পারে বা বলতে পারে। তো আমি ওই ইমাম সাহেবের অবগত করে আর মুসলিম আসছে দুই তিনজন, তো হেদায়তুল্লাহ ভাইয়ের সাথে সাথে গেছে, আমি তার পিছিয়ে পিছিয়ে গেছি। যার পরে এখন ওই মহিলার এই যে একটা চাচিরে আমি বলছি যে চাচি একটু ওনারা ধরেন সে দেখি, এখন উনি ধরে দেয়া দেখে সাথে সাথে কয় উনি বলে পুরুষ মানুষ, মহিলা মানুষ না, পুরুষ মানুষ। সাথে সাথে হলো ওই চাচি বরকা খুলে ফেলছে, বরকা টোরকা খুলে দেয় যে সম্পূর্ণ মহিলা মানুষ,
মহিলা পুরুষ?
হ্যাঁ, না, সম্পূর্ণ পুরুষ মানুষ, কোনো মহিলা মানুষের কোনো আলাপ বা কোনো কিছু নাই। এমত অবস্থায় এক জনগণ আসছে, সবাই আইসা দেখছে, পরে মোবাইল নিছে, মোবাইল নিয়ে আনার পরে মোবাইলটাই করছে। এই তারপরে আর কি সবাই সব জনগণ আসছে, সবাই গার্জেন টার্জেন আইসে এই ধরছে আর কি। ধরার পরে আমি নাইনটি নাইনে কল দিছি, কল দেওয়ার পরে থানার অবগত করছি, সরকারি লোকের অবগত করছি।
অফিসার ইনচার্জ টাঙ্গাইল সদর থানা আমাকে মোবাইল ফোনে জানান যে রোজাতুল কোরআন বালিকা মাদ্রাসায় একজন পুরুষ লোক নাকি বোরকা পরে মাদ্রাসায় ঢুকছে, তাকে সন্দেহভাজনভাবে বোরকা পরা অবস্থায় আটক করে রাখছে। উক্ত সংবাদের ভিত্তিতে আমি উক্ত ছেলেকে উক্ত মাদ্রাসার মাদ্রাসার শিক্ষকদের সহায়তায় উদ্ধারপূর্বক আমার হেফাজতে নিয়েছি। আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।